আসসালামু আলাইকুম। এখন সকাল 8টা বাজে। তাসফির বাবা আজ সকালবেলা অফিসে চলে গেছে। তাসফি তাসমিম এখনও ঘুমিয়ে আছে। আমি এগুলা ধুয়ে ওদেরকে উঠাবো। এখন 9টা বাজে। তাসমিম ঘুম থেকে উঠে খাবার খাচ্ছে আর টিভি দেখছে।
কি অসাধারণ শৃঙ্খলা। শেলবি বলে, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি স্টাইল জানেন, আপনি কি স্টাইলিশ। তানহানের আরেকটা মেয়ে চলে আসে, তবুও পেছনে শেলবি ভিডিও করে যাচ্ছিল। তানহানের সহকারী বলে, মনে হচ্ছে ক্যামেরা তার মাথায় বয়ে দিত। তানহানা ফিসফিস করে বলে, বেশি কথা বলো না, তদন্তের জন্য ডংসুক আছে, তার থেকে সাহায্য নেওয়া যাবে। ডংসুক অফিসে ঢুকে দেখে হাজারের কাছাকাছি মানুষ হাততালি দিয়ে 1 2 3 গুনছে।
একটা সানগ্লাস।
যখন 10 গোনা শেষ হয় তখন বাচ্চাদের গাড়ি দিয়ে যা।
আর কিছু না।
খাওয়া দাওয়া শেষ করে আমি এই কাপড়গুলো এখন আয়রন করে নিব, তারপর অন্য কাজ করব। বেসন দিয়ে বানানো মিষ্টিগুলোর কিছু ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন আমরা কয়েকটা খাবো। তাসমিম এতক্ষণ বসে বসে খেলা করছিল। আমি এখন এগুলা গুছিয়ে নিয়ে ঘর ঝাড়ু দিয়ে দিব। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি আমার রান্না বান্নার কাজ শুরু করব। এখন 1:30 বাজে, আমি আমার রান্না শেষ করছি। তাসফি তাসমিম বসে বসে টিভি দেখছে। রান্নার কাজ শেষ করে তাসমিমকে গোসল করিয়ে দিব। গোসল করে এসে তাসমিম কাঁচা আমের ভর্তা খেতে চাচ্ছে, তাই ওকে ভর্তা বানিয়ে দিচ্ছি।
খাও।
তাসফি গোসল করতেছে, তাই ওর জন্য আলাদা করে রেখেছি। বারান্দায় অনেক ধুলাবালি হয়েছে, ঝাড়ু দিয়ে আমি গোসল করতে যাব।
রেলওয়ে যাতায়াত সংসদের সদস্য। সারা বনিকে জানায় আমার ছেলেকে এত শান্ত অবস্থা, আপনার জন্য তারপর বনি জানায় তারপর
পাখি বসে আছে, পাখি খাঁচায় বসে আছে, দেখছেন।
এখন 3টা বাজে, আমরা খাবার খেয়ে নিব। তাসফির বাবা আজ অফিসেই খাবার খাবে, সন্ধ্যার পরে বাসায় আসবে। এখন 7:30 বাজে, তাসফির বাবা অফিস থেকে আসছে। আমি ওদেরকে চিপস ভেজে দিলাম। তাসমিমের বাবা সবার জন্য বাঙ্গি কাটছে। বাঙ্গি খেয়ে এশার নামাজ পড়তে যাবে। তাসমিমকে লিখতে বসিয়েছি, তাসফিও হোম টিউটরের কাছে পড়ছে। ওদেরকে পড়তে বসিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি।
এইসবগুলো এখন লেখছো? ঠিক আছে।
এখন 9টা বাজে, ওরা পড়ালেখা করছে। আমি আমার চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, ময়লা হয়ে গিয়েছে। প্রায় 10টা বেজে গিয়েছে। ওয়ালগুলো মেজে নিয়েছি। চুলার পরিষ্কার করার পর আমরা খাওয়া দাওয়া করব। রাতের খাওয়া দাওয়া শেষ করে বাজারগুলো গুছিয়ে রাখছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।